সকল পূর্ণ এবং ভগ্নাংশ সংখ্যাকে কি বলে? যশোর বোর্ড দুই হাজার ষোলো সালে আসা একটা এমসিকিউ। আমাদের ক নাম্বার অপশানে আছে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার একটাই মাত্র প্রকারভেদ, সেটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, অর্থাৎ অনাবৃত, অনাবৃত সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকেই মূলদ সংখ্যা বলে। মূলদ সংখ্যা এই দুই প্রকার, পূর্ণ সংখ্যা প্লাস হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা, শূন্য থেকে বড় ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। এক দুই তিন চার পাঁচ এইগুলো আমাদের স্বাভাবিক সংখ্যা। ঘ নাম্বার অপশন আছে অঋণাত্মক সংখ্যা। শূন্য থেকে শূন্য সহ ধনাত্মক সকল সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে, অর্থাৎ শূন্য থাকবে, ওয়ান টু থ্রি এইভাবে থাকবে, ভগ্নাংশও থাকতে পারে এবং এখানে দশমিক সংখ্যাও থাকতে পারে, অ দশমিক সংখ্যাও এখানে থাকবে। এইগুলোই হচ্ছে আমাদের অঋণাত্মক সংখ্যা। আশা করি বুঝছেন। তার মানে আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে মূলদ সংখ্যা বলে।